সৈয়দ হযরত আবু সালেহ মুসা জঙ্গি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির বাবা। তার সম্পর্কে একটি ঘটনা রয়েছে। তিনি তখনও বিয়ে করেননি। একদিন তিনি নদীর কিনারা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ দেখতে পেলেন একটি আপেল নদীর পানিতে ভেসে যাচ্ছে। তিনি আপেলটি তুলে নিলেন এবং পরম তৃপ্তি সহকারে খেলেন। খাওয়ার কিছুক্ষণ পরেই মনে প্রশ্ন জাগল, ফলটি খাওয়া কি ঠিক হলো? ফলের মালিক তো তিনি নন। এবার যে করেই হোক ফলের মালিকের সন্ধান খুঁজে বের করতে হবে, তার কাছে ক্ষমা চাইতে হবে। তিনি এটা ভেবে নদীর স্রোতের বিপরীতে হাঁটা শুরু করলেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি একটি আপেল বাগানে গিয়ে থামলেন। আপেল বাগানের মালিক সৈয়দ আবদুল্লাহ সাওয়েমি, তিনিও একজন ধর্মপ্রাণ সাধক। তিনি তার কাছে সমস্ত ঘটনা খুলে বলে মাপ চাইলেন। ঘটনা শুনে আবদুল্লাহ সাওয়েমি বললেন, এমন কত আপেলই তো নদীর পানিতে ভেসে যায় এবং কত লোকই তো খায়, এর জন্য কি এতটা পথ পাড়ি দিয়ে আসতে হয়? এরপর সৈয়দ আবদুল্লাহ সাওয়েমির এক সহচর ওনাকে আড়ালে ডেকে নিয়ে কানে কানে বললেন, এমন সৎ ছেলেও কি আজকালকার যুগে হয়? এমন সৎ ছেলে আর কোথাও পাওয়া যাবে না, আপনি তাকে রেখে দিন। তখন সৈয়দ আবদুল্লাহ সাওয়েমি যুবক আবু সালেহকে বললেন, কি এনেছো তুমি আপেলের মূল্য পরিশোধ করার জন্য? তিনি বললেন, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তবে আমি গায়ে খেটে মূল্য পরিশোধ করতে চাই। আপনি যতদিন খুশি খাটিয়ে নিতে পারেন। তখন সাওয়েমি বললেন, তোমাকে পুরো বারো বছর আমার বাগানের দেখাশোনা করতে হবে, উপরন্তু আমি যে কাজের হুকুম দেব তাই করতে হবে। যুবক আবু সালেহ বারো বছর ওনার দায়িত্ব পালন করলেন। যুবক আবু সালেহের কাজে এবং গুণে সাওয়েমি খুবই খুশি হলেন। সময় শেষ হওয়ার পর তিনি যুবককে নতুন শর্ত যোগ করে দিলেন। তিনি বললেন, আমার একটি অন্ধ, বধির ও বোবা কন্যা আছে, তাকে তোমার বিয়ে করতে হবে। তাতেও রাজি হলেন আবু সালেহ। বিয়ের পর বাসর ঘরে যখন তিনি নববধূকে দেখলেন, তখন তিনি দেখেই তাজ্জব বনে গেলেন। নববধূ তো অপরূপ সুন্দরী, অন্ধ, বধির, বোবা তো কিছুই নন।
তিনি গিয়ে সাওয়েমিকে বললেন, মেয়ে তো অন্ধ, বধির, বোবা কিছুই নন, এ কাকে দিয়েছেন আপনি? তিনি বললেন, আমার এই কন্যা কোনো দিনও ঘরের বাহিরে যায়নি, বাহিরের কোনো লোকের দিকে চোখ তুলে তাকায়নি, তার মুখ থেকে কখনো অশ্লীল বাক্য উচ্চারিত হয়নি, তাই আমি তাকে অন্ধ, বধির ও বোবা বলেছিলাম। এই পুণ্যবতী নারীর নাম সাইয়েদেনা উম্মুল খায়ের ফাতেমা। ওনার গর্ভেই জন্ম নিয়েছিলেন হজরত গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি।